সানমুন ডিজাইনের মধ্যে বর্তমানে একদমই ভাইরাল। বর্তমানে 2 পিস 3 পিসের মতো অর্ডার আছে ইনশাল্লাহ। এই শোকেসটা আপনার 6 ফিট বাই 6.5 ফিট, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠের। গুনে ধরার জন্য আমরা 12 বছরের গ্যারান্টি দিচ্ছি, এমনকি সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি। কত সুন্দরভাবে চিকুন নকশার মধ্যে, মানে কাজ কত প্রকার, আপনি শোকেসটা পুরোটা দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ। সাইডে কত গর্জিয়াস ভাবে ডিজাইন, দোকানেই রাখতে পারি না। এই যে আমি যদি বাইরে পারভেজ বাইরে বলে দেখাইতে ভিতরে মানে গ্লাসও লাগাই নাই, এটাও কিন্তু বিক্রি করা সম্পূর্ণ সেগুন কাঠের, এবং কি ভিতরে গ্লাস 10 মিলি বেভেল করা, পাল্লার গ্লাস 6 মিলি বেভেল করা।
মানে থাকে না, আসার পরে চলে যায়। হ্যাঁ। দর্শক আসসালামু আলাইকুম। যারা মূলত শোকেস কিনতে চান আজকে ভিডিওটি মিস করবেন না। লাক্সারি সব শোকেস দেখাবো, দেখতে পাচ্ছেন অনেক অনেক আইটেম রয়েছে। সুফিয়ান ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে দুইটা শোকেস আছে, ওখানে আরো অনেকগুলো শোকেস আছে, সবগুলো দেখবো আজকে।
জি, আজকে প্রথমে শুরু করবে একটা ভিক্টোরিয়া শোকেস দিয়ে।
আচ্ছা আচ্ছা, ও রে ভাই,
দেখেন কত গর্জিয়াস। অনেকে বলে ভাই আমার গর্জিয়াসের মধ্যে একটা শোকেস দেখেন, আমাদের ওই কাস্টমারদের জন্য আজকে এই শোকেসটা আমি প্রথমে দিয়ে শুরু করতেছি।
আচ্ছা
দেখেন কত সুন্দরভাবে চিকুন নকশার মধ্যে, মানে কাজ কত প্রকার, আপনি শোকেসটা পুরোটা দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ।
ওকে,
এবং কি পাশে আপনার হলো সাইডে ভিক্টোরিয়া কাটিং করে এই শোকেসটা আর একটা আপনার মানে তিন তিন একটা পায়ের থেকে আনা মাত্র এই পায়ে নেওয়া আছে, সাইডের যে কাজগুলো করা আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
পাশাপাশি দেখেন সাইডে কত গর্জিয়াস ভাবে ডিজাইন, মানে ডিজাইনও করে দিছে ইনশাল্লাহ।
সাইডে ডিজাইন করা আছে, ওকে,
এই শোকেসটা আপনার আউটসাইড চিটাগং সেগুন কাঠের, ভিতরেও আপনি সেগুন কাঠের, মানে আউট বলেন ভিতরে বলেন সম্পূর্ণ কাঠ চিটাগং সেগুন কাঠের।
হুম হুম,
এবং কি ভিতরে গ্লাস গুলো আমরা ইউজ করছি 10 মিলি বেভেল করা, পাল্লার গ্লাস 6 মিলি বেভেল করা।
ওকে
এবং কি গুনে ধরার জন্য আমরা 12 বছরের গ্যারান্টি দিচ্ছি, এবং কি সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে,
পাশাপাশি আরেকটা শোকেস দেখাই, এই শোকেসের মাপটা আমি বলি নাই, সরি। এই মাপটা হলো যে আপনার পাশে 6 ফিট, উচ্চতা 8 ফিট, আর ভিতরে ভিতরে পাশে 6 ফিট আর উচ্চতা 7 ফিট।
আচ্ছা, ওকে,
পাশাপাশি আরেকটা শোকেস আছে মোটামুটি মিডিয়াম সাইজের, এটা 6 ফিট বাই 6 ফিট, কানিস 6.5 ফিট, এটাও আউটসাইড ভিতরে সম্পূর্ণ সেগুন কাঠের, এবং কি ভিতরে গ্লাস 10 মিলি বেভেল করা, পাল্লার গ্লাস 6 মিলি বেভেল করা, পিছনে লুকিং গ্লাস, লুকিং গ্লাসের পিছনে গর্জনের 200 ফ্লাই।
আচ্ছা
আমাদের একটা একটা করে আমি অনেকগুলো শোকেস দেখাবো। আমার ভাইদেরকে আমি প্রথমে বলতে চাই একটা কথা, ভাই আপনি অনলাইনে বাটপাড়ার অভাব নাই, অনেকে ভয় পাচ্ছেন ভাই আপনার কাছে আপনি কি বাটপার না অরিজিনাল আপনি দোকানদার, এই ভয়টা যাদের মধ্যে আছে আমি বলবো ভাই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদেরকে একটা ভিডিও কল দেন, আমরা মাল দেখাই আর আপনার সাথে কথা বলি, সবচেয়ে বেশি ভালো হবে।
আচ্ছা, ইনশাআল্লাহ, আচ্ছা,
তাহলে আপনি মানে ভয় থাকলো না আর কি, ভয়টা কেটে গেল।
ওকে,
পাশাপাশি একদম ইউনিটি ডিজাইনের মধ্যে আর একটা শোকেস, এটাও আপনার 6 ফিট বাই 6 ফিট, কানিস 6.5 ফিট, সাইটে এবং কি কাজ, আমি যদি কাজগুলো দেখো কত নিখুঁত ভাবে চিকুন নকশার মধ্যে শোকেসটা তৈরি করা, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠের। পাশাপাশি আরেকটা শোকেস আছে আপনার সানমুন ডিজাইনের মধ্যে, বর্তমানে একদমই ভাইরাল। আমরা দোকানে মানে বর্তমানে 2 পিস 3 পিসের মতো অর্ডার আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই শোকেসটা আপনার 6 ফিট বাই 6.5 ফিট, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠের, ভিতরে গ্লাস 10 মিলি ব্যবহার করা, পাল্লার গ্লাস 6 মিলি ব্যবহার করা। পাশাপাশি এই একটা শোকেস আছে একদম খোদাই নকশার মধ্যে, কোনো চাপ টাপ নাই, পুরাটা খোদাই নকশার মধ্যে, এই শোকেসটা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠের। শোকেসের সাইজ আপনার 6 ফিট বাই 6.5 ফিট, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, ভিতরে গ্লাস 10 মিলি ব্যবহার করা, পাল্লার গ্লাস 6 মিলি ব্যবহার করা। আমাদের যে কাস্টমার ভাইরা যে কোনো শোকেস নিতে চান, স্ক্রিনের নাম্বারে স্ক্রিনশট দিয়ে আমাকে শোকেসটা পাঠাবেন, সাথে সাথে আমি দাম বলে দেবো।
ওকে, ঠিক আছে,
পাশাপাশি যদি বলি, বর্তমানে যে শোকেসটা মানে আমরা দোকানেই রাখতে পারি না, এই যে আমি যদি বাইরে পারভেজ বাইরে বলে দেখাইতে ভিতরে মানে গ্লাসও লাগাই নাই, এটাও কিন্তু বিক্রি করা।
মানে থাকে না, আসার পরে চলে যায়। হ্যাঁ,
দেখাচ্ছি কাস্টমারকে, এই শোকেসটা আছে আপনার 7 ফিট বাই কানিশো 8 ফিট, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠের, এবং কি গ্লাস 10 মিলি ব্যবহার করা, পাল্লার গ্লাস 6 মিলি ব্যবহার করা।
ওকে।
যে কাস্টমাররা আমাদের কাছ থেকে শোকেস নিতে চান বা যে কোনো ফার্নিচার নিতে চান, স্ক্রিনে নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের অ্যাড্রেস ঢাকা কেরানীগঞ্জ বাবুবাজার ব্রিজের ডালে, কদমতলী ইবনে সিনা হসপিটাল অপর পাশে, হাসান মার্কেটের দোতলায়, মীম উড কমপ্লেক্স।